হ্যালো, কেমন আছেন সবাই? আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা দেশের বাইরে, বিশেষ করে europe এ সেটেলমেন্টের জন্য বলেন বা পড়াশোনা করার জন্য বলেন, এখানে আসতে চান। তো আমি তাদেরকে বলবো, europe হলে আপনার portugal কান্ট্রিটাকে চুজ করা সবথেকে বেশি লাভজনক হবে। তো এখানে আসার জন্য মেইন যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে আপনার ইউরোপিয়ান visa. এখন আপনি visa কি করে apply করবেন? visa apply করার বেশ কিছু ওয়ে আছে, যেমন আপনি ওয়ার্কিং visa য় আসতে পারেন, আপনি জব সিকিং visa য় আসতে পারেন, আপনি ট্যুরিস্ট visa য় আসতে পারেন, আপনি স্টাডি visa য় আসতে পারেন। তো আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আজকের আমার এই ভিডিও আপনার জন্য, যেখানে আমি আপনাদেরকে বলবো আপনি স্টাডি visa কি করে পাবেন, আপনি university তে কি করে অ্যাডমিশন নিতে পারবেন, আর এখানে আসার পরে আপনার কাজটা কি হবে। তো চলুন শুরু করা যাক। তো স্টাডি visa নেওয়ার ক্ষেত্রে আপনার সবার প্রথম যে কাজ হবে, আপনাকে university তে অ্যাডমিশন নেওয়া। তো সেটা kivabe নেবেন? আপনি সবার প্রথমে গুগলে গিয়ে সার্চ করবেন study ইন portugal. আপনার যদি bachelore course দরকার হয়, masters course দরকার হয়, আপনি যদি পিএইচডি করতে চান, তবে আপনি সেই হিসেবে আপনি গুগলে গিয়ে সার্চ করবেন যে আমার এই course আমি পর্তুগালে করতে চাই। তাহলে আপনাকে ওই পর্তুগালের যেসব university আছে সেগুলোর লিস্ট সেখানে আপনি দেখতে পাবেন। তারপর সেই লিস্ট থেকে আপনি সেই university র ওয়েবসাইটে যাবেন। যতগুলো আপনি university র লিস্ট দেখতে পাবেন সবার ওয়েবসাইটে আপনি গিয়ে গিয়ে ক্লিক করবেন যে তারা কি কি course অফার করতেছে, আর সেই কোর্সগুলোর মধ্যে আপনার জন্য সুইটেবল কোনো course আছে কিনা। তারপরে যদি আপনি সেখান থেকে course পেয়ে যান যে এই কোর্সটা আমার জন্য সুইটেবল, তাহলে সেই কোর্সে আপনি পুরো ডিটেল দেখবেন। আপনি সেইখানে study ল্যাঙ্গুয়েজ কী হবে, পর্তুগিজ ল্যাঙ্গুয়েজে পড়াশোনা হবে না ইংলিশ ল্যাঙ্গুয়েজে পড়াশোনা হবে, কত ক্রেডিটের course, কত ডিউরেশন, 3 বছর না 4 বছর, তারপরে সেটা টিউশন ফি কত হবে, তারা কোনো অ্যাকোমোডেশন প্রোভাইড করবে কিনা, এই সব কিছু আপনি তাদের ওয়েবসাইটে দেখতে পাবেন। তো সেখানে গেলে এসব ভেরিফাই করার পরে আপনার জন্য যে কোর্সটা সুবিধাজনক মনে হবে আপনি সেই university তে অনলাইনেই পোর্টালে তাদের ওয়েবসাইটেই আপনি দেখতে পাবেন যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের ক্ষেত্রে সেখানে আপনি অনলাইন application করতে পারবেন। তো সেইখানে অনলাইন application এর আপনি যদি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে। তো আপনি আপনার ডিটেল দিয়ে আপনার নাম, date of birth, passport number এইসব, হ্যাঁ পাসপোর্ট থাকাটা খুবই জরুরি, পাসপোর্ট নাম্বার এইসব দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা খুলে ফেললেন। এখন কী হবে, অ্যাকাউন্ট খোলার পরে আপনি যদি সেইখানে রেজিস্ট্রেশন করতে চান, অ্যাডমিশন নিতে চান, তাহলে আপনাকে রেজিস্ট্রেশন ফি পে করতে হবে, যেটা নন রিফান্ডেবল, অর্থাৎ এটা আপনি এক ধাতে পে করবেন। আর কোনো কারণে যদি আপনি ভাবেন যে না আমি এখানে অ্যাডমিশন নিব না, তাহলে সেই টাকা কিন্তু আপনি ফেরত পাবেন না।
তো সেটা অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে university সিলেক্ট করে তারপরেই আপনি রেজিস্ট্রেশনের দিকে যাবেন। তো ওখানে অ্যাকাউন্ট খোলার পরে আপনি রেজিস্ট্রেশন করে আপনার যে পেমেন্টটা আপনাকে পে করতে হবে সেটা যদি বাংলাদেশে কোথাও থেকে পে করতে পারেন, যেমন আপনি যদি একটা স্টুডেন্ট ফাইল খোলেন সেইখান থেকেও পেমেন্ট করতে পারবেন, অথবা আপনার যদি europe এ কোনো চেনা জানা মানুষ থাকে তারাও কিন্তু আপনার সেই পেমেন্টটা করে দিতে পারবে। তো এই পেমেন্ট হওয়ার পরে আপনি আপনার যেই সব সার্টিফিকেট আছে, মার্কশিট আছে, আপনার যাবতীয় documents তারা চাবে, তারা সেই অনলাইন পোর্টালের থ্রুও আপনার কাছ থেকে চাইতে পারে, অথবা আপনি তাদেরকে মেইলও করতে পারেন। যে অ্যাডমিশন ডিপার্টমেন্ট আছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসের জন্য, তাদেরকে আপনি আপনার documents গুলো স্ক্যান করে ইমেইলও করতে পারেন। তো ইমেল করার পরে আপনার সব documents ভেরিফাই হওয়ার পরে আপনাকে যদি তারা এলিজিবল মনে করে, আপনার সব রিকোয়ারমেন্টস যদি আপনি ফুলফিল করে থাকেন, তাহলে তারা আপনাকে একটা এনরোলমেন্ট ডকুমেন্ট পাঠাবে। তার মানে যে আপনি সেই university তে এই course এ আপনি অলরেডি এনরোলড হয়ে গেছেন। তো এটার জন্য বেশ কিছু ডকুমেন্ট দরকার। আমি এই ভিডিওতে আপনাকে ডকুমেন্ট বাবদ বলতে যাব না, কারণ অনেক লম্বা দীর্ঘ হয়ে যাবে আপনার ভিডিওটা। তো এই ডকুমেন্ট সম্পর্কিত বিষয় আর আপনার একটা interview হবে, এই interview বিষয় আর যাবতীয় ডিটেইল আছে, এটা আমি নেক্সট ভিডিওতে A to Z বলবো, প্রপারলি স্টেপ বাই স্টেপ আপনাকে kivabe করতে হবে। তো আগের জায়গায় চলে আসি। তো আপনি সেখান থেকে এনরোলমেন্ট ডকুমেন্ট পেলেন, সেটা আপনাকে তারা মেইল করে আপনার কাছে পাঠিয়ে দিবে। আপনার university তে অ্যাডমিশন নেওয়া কিন্তু কমপ্লিট। এখন আপনাকে কি করতে হবে, আপনাকে visa application করতে হবে। আর আপনারা জানেন যে পর্তুগালের এম্বাসি বাংলাদেশে নাই, তো সেক্ষেত্রে বিষয়টা একটু কষ্টসাধ্য হলেও আপনাকে দিল্লিতে গিয়েই কিন্তু আপনাকে ওই visa application টা করতে হবে। দিল্লিতে গিয়ে আপনি vfs এর যে অফিস আছে সেখানে আপনি এই visa application টা সাবমিট করবেন। আর এই visa application সাবমিট করার জন্য যে vfs এ যাবেন তার জন্য আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে vfs গ্লোবালের। আপনি চেষ্টা করবেন যে দিল্লিতে একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার। অ্যাপয়েন্টমেন্টটা নেওয়াটা একটু কষ্টসাধ্য বিষয়, একটু লেগে থাকতে হয় এর পিছনে, তবে লেগে থাকলে অবশ্যই পাবেন। যে ডেটে আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে আপনি চেষ্টা করবেন তার কিছুদিন আগেই আপনি দিল্লিতে উপস্থিত হওয়ার জন্য, কারণ সেইখানেও bangladesh এম্বাসি থেকে কিছু কাগজ আপনাকে অ্যাটাস্টেড করে নিতে হবে। তো আপনি যদি ভাবেন যে আপনি নিজেই সব কাজ করতে পারবেন তাহলে নিজেই করে ফেলেন, কোনো সমস্যা নাই। আর যদি ভাবেন যে একজন হেল্পার হলে খুবই ভালো হয়, তাহলে সেখানে আপনি ভালো কিছু এজেন্সি আছে যাদের আপনি হেল্প নিতে পারেন, তো তারা আপনাকে সব কাজ করে দিবে, আপনার জন্য বিষয়টা একটু সুবিধা হবে।
এটা পুরাটাই আপনার উপর, আপনি যদি চান তাহলে নিতে পারেন, যদি না চান তাহলে কোনো সমস্যা নেই, আপনি নিজেও এই কাজগুলো করতে পারবেন। তারপরে আপনার documents যখন সব রেডি হয়ে গেল, আপনি ওই vfs এর অফিসে গিয়ে আপনার visa application এর যে ফর্ম সেটা ফিল আপ করে আপনার documents সেখানে সাবমিট করে কিন্তু আপনি আপনার application টা কমপ্লিট করে ফেলতে পারেন। তারপর কি হবে, তার সাথে সাথেই আপনাকে ওই যে পর্তুগালের যে এম্বাসি নিউ দিল্লিতে, সেখানে আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট থাকবে, আপনাকে সেইখানে উপস্থিত থাকতে হবে ওই ডিউ ডেটে, কতটার দিকে আপনার অ্যাপয়েন্টমেন্ট, কতটা সময়, ওই সময় আপনাকে সেখানে উপস্থিত থাকতে হবে আপনার একটা interview র জন্য। তো আপনি যখন interview দিতে যাবেন, আপনার এখানে বেশ কিছু documents আপনার সাথে রাখতে হবে। আর এই interview টাই কিন্তু মূলত প্রধান, আপনার যে visa application আপনি করছেন সেটা রিজেক্ট হবে কি অ্যাপ্রুভ হবে। আর এই interview র সাথে আর একটা মেইন জিনিস হচ্ছে আপনার documents. এই দুইটা জিনিস যদি আপনি কাভার দিতে পারেন তাহলে মোটামুটি নিশ্চিত থাকেন যে আপনার visa রিজেক্ট হওয়ার কোনো চান্স নাই। তো এইখানেই আমি যেটা বললাম যে আপনার আইএলটিএসের কাগজ লাগবে কিনা বা আর কী কী documents লাগবে, সেই বাবদ আমি নেক্সট ভিডিওতে আপনাকে সব কিছু বলে দিব আপনাকে কি করতে হবে যেন আপনার visa কোনোভাবেই রিজেক্ট না হয়। তারপরে আপনার interview কমপ্লিট হয়ে গেল, আপনি আবার bangladesh এ ব্যাক করলেন। 15 থেকে 20 দিন বা ম্যাক্সিমাম এক মাস এর মধ্যেই আপনি ওই vfs বলেন বা পর্তুগালের যে এম্বাসি বলেন তাদের কাছ থেকে একটা মেইল পাবেন যে আপনার visa অ্যাপ্রুভ হয়েছে কিনা। তবে আমি যে আপনাকে ট্রিক্স বলে দিব নেক্সট ভিডিওতে, সেইখানে সেগুলো ফলো করলে আপনি অবশ্যই মোটামুটি শিওর থাকতে পারেন যে আপনার visa রিজেক্ট হওয়ার কোনো চান্স নাই। তো visa আপনি যখন পেয়ে যাবেন, আপনি মেলটা পেয়ে গেলেন যে আপনার visa অ্যাপ্রুভ হয়ে গেছে, তারপর কি করবেন, আপনি আপনার পাসপোর্টটা নিয়ে আবার নিউ দিল্লি যাবেন সেই এম্বাসিতে। এম্বাসিতে গিয়ে আপনি আপনার পাসপোর্ট সাবমিট করবেন। কথার কথা সকালে আপনি পাসপোর্ট সাবমিট করলেন, বিকালের মধ্যেই বা দুপুরের পরপরই আপনাকে আপনার সেই পাসপোর্টটা visa লাগিয়ে সেইখানে সিল মেরে ওই অ্যাম্বাসেডরের যে সাইন সেটা কমপ্লিট করে আপনাকে আপনার visa দিয়ে দিবে। বাস, আপনার visa পাওয়া কমপ্লিট। আপনি visa পাবেন 120 দিনের আর ডাবল এন্ট্রি, অর্থাৎ আপনি দুইবার ওই একই ভিসায় ওই ভ্যালিডিটি টাইমের ভিতরে দুইবার পর্তুগালে এন্ট্রি করতে পারবেন। তো আপনার visa কমপ্লিট। এখন আপনার যে পার্সোনাল বিষয়ে একটু মনোযোগ দিবেন যে আপনার কী কী জিনিস আপনি সাথে নিয়ে যেতে চান, কী কী জিনিস আপনার দরকার, বই খাতাপত্র এই সব কিছু আপনি সেসব গুছিয়ে নেবেন। তারপরে ওই 120 দিনের ভেতরেই কিন্তু আপনাকে পর্তুগালে এন্ট্রি করতে হবে। এর বাইরে যদি আসতে চান যে 120 দিন ওভার হয়ে গেছে, তাহলে কিন্তু সেটা সম্ভব না, আপনার visa কিন্তু এক্সপায়ার্ড হয়ে যাবে।
তো আপনি চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব চলে আসা যায় তত দ্রুত চলে আসবেন। তো এখানে আসার পরে বাকি মানুষের ক্ষেত্রে যে কাজ, যে সেফ এন্ট্রি করতে হয়, তারপরে আরও অনেক কাজ আছে যেগুলো আমি এর আগের ভিডিওতে বলছি। তো residence পারমিট পাওয়ার জন্য কিন্তু আপনাকে এইসব কাজ করতে হবে না, কারণ আপনি আর্টিকেল 91-এর আন্ডারে আপনি এখানে residence পারমিট apply করবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনেক সময় বেঁচে যাবে। আপনি এখানে এসে আপনার ছোটোখাটো দু একটা documents দরকার, সেগুলা যেমন নিফ নাম্বার, তারপরে বাস নিফ নাম্বার হলেই এনাফ, আর কিছু দরকার নেই স্টুডেন্টের ক্ষেত্রে। তো এইসব ডকুমেন্ট নিয়ে আপনার কিন্তু এই residence পারমিট কার্ডটা apply করে দিতে পারবেন। যেখানে অন্য মানুষের 2 থেকে 3 বছর সময় লাগে, সেখানে কিন্তু আপনি 1.5 থেকে 2 মাস বা ম্যাক্সিমাম 3 মাসে আপনার হাতে আপনার residence পারমিট চলে আসবে। আর এটা গেল আলাদা সাইড। এবার ভার্সিটির বিষয়ে আসি। তো এখানে আসার পরে আপনি ভার্সিটিতে যোগাযোগ করবেন যে আপনি এখানে চলে আসছেন, আপনি আপনার ডকুমেন্ট পাসপোর্ট নিয়ে সেখানে যাবেন, তারা আপনাকে আপনার যে আইডি কার্ড সেটা আপনাকে বানিয়ে দিবে আপনার ছবি সহ। আর কিছু সুবিধাও পাবেন আপনি এখানে, যেমন আপনি যদি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে যান, যেমন বাস, মেট্রো, সেখানেও কিন্তু আপনি স্টুডেন্টের জন্য আপনি বেশ একটা ভালো পরিমাণ একটা ডিসকাউন্ট পাবেন। তো সেই ডিসকাউন্টটা নিতে গেলে আপনাকে অবশ্যই university থেকে আপনাকে ওই একটা ডিক্লারেশন ফর্ম নিতে হবে, সেটাও আপনি সেখান থেকে নিয়ে নেবেন। তারপরে আসি, আপনার অ্যাডমিশন হয়ে গেল, তারপরে আপনাকে ওই ভার্সিটি থেকে যাবতীয় যে study ম্যাটেরিয়াল আছে সেগুলো আপনাকে প্রোভাইড করবে। আপনার ক্লাস কবে থেকে, আপনার কোন কোন বিল্ডিংয়ে আপনার ক্লাস হবে, কোন কোন রুমে ক্লাস হবে, আপনার জন্য একটা আলাদা পোর্টাল অ্যাক্সেস পেয়ে যাবেন। তো সব কিছু আপনার উইদিন 1 উইকের ভিতরে কমপ্লিট হয়ে যাবে, যেটা আপনার ভার্সিটি আপনাকে হেল্প করবে। তো তারপরে আপনার কাজ ডান, আপনি আপনার পড়াশোনা শুরু করে দিলেন। আর যেটা বললাম যে residence পারমিট, আপনি 2 থেকে 3 মাসের মধ্যে ইনশাল্লাহ আপনার হাতে residence পারমিট চলে আসবে। আর তারপরে আপনি ফ্রি, আপনি আপনার পড়াশোনা খুব সুন্দরভাবে স্বাভাবিকভাবে কমপ্লিট করে ফেলতে পারবেন। আর এখানে পড়াশোনা করতে আপনার টিউশন ফি কত, আপনার এক্সট্রা চার্জেস কত লাগে, এইসব আমি ভিডিওতে বলবো না, কারণ এক এক ভার্সিটির ক্ষেত্রে এক এক কোর্সের ক্ষেত্রে আপনার ভ্যালুটা ফ্ল্যাকচুয়েট করে। তো আমি একটা ভ্যালু বললাম, সেটা আপনি দেখলেন যে অনলাইনে গিয়ে দেখলেন না ভ্যালু আলাদা, তো এটা অনেকটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের বিষয়। তো সেই জন্য আমি এখানে টাকা পয়সা নিয়ে কিছু বলবো না। তবে এতটুকু জেনে রাখেন যে আপনার যে টিউশন ফি সেটা 500 থেকে 600 ইউরোর মধ্যে আপ ডাউন করবে, 500 থেকে 700 ডিপেন্ড করবে আপনি কোন কোর্সটা নিচ্ছেন কোন ভার্সিটিতে, তো এর মধ্যে আপ ডাউন করবে পার মান্থ। তো আপনি চেষ্টা করবেন যে আপনি যদি এখানে পড়াশোনা করতে আসেন তো সেই পরিমাণ টাকাটা আপনি যদি ওখান থেকেই পে করে আসতে পারেন বা আপনি সাথে নিয়ে আসতে পারেন। আর এখানে এসেও কিন্তু আপনি আপনাকে সাপোর্ট করার জন্য ইনকাম করতে পারবেন। তো এইখানে কোনো ইউকে বা অন্যান্য দেশের মতো ওরকম কোনো স্ট্রিক্ট রুল নাই যে আপনি স্টুডেন্ট, আপনি এখানে পার্ট টাইম জবই করতে পারবেন, ফুল টাইম করতে পারবেন না, এমন কিছু না। আপনি চাইলে ফুল টাইমও করতে পারেন, পার্ট টাইমও করতে পারেন। আর এই সব ভেরিফাই করার জন্য আপনার পিছনে কেউ আসবে না যে আপনি কতক্ষণ কাজ করতেছেন। তো এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। যেমন আপনি স্যাটারডে সানডে যেটা এখানে হলিডে, সেইখানে আপনি ফুল ডে কাজ করতে পারেন। তারপর যদি আপনার ভার্সিটিতে ছুটি থাকে সেই টাইমে আপনি ফুল টাইম জব করতে পারেন। তো এটা আপনার উপর, আপনি এখানে আসার পরেই বুঝতে পারবেন যে এরপরে আপনাকে কি করতে হবে। আর আরেকটা বিষয়ে অনেকের ভ্রান্ত ধারণা আছে, সেটা হচ্ছে যে স্টাডি ভিসায় এসে স্টুডেন্ট residence card নিয়ে এখানে nationality apply করা যাবে কিনা। অনেকে বলে যে যাবে না, কিন্তু কথাটা সত্য না। আপনি অবশ্যই এখানে এসে ওই স্টুডেন্ট কার্ড দিয়ে nationality apply করতে পারবেন। সেই ক্ষেত্রে ওই প্রসিজার সেম, আপনাকে 5 বছর এখানে থাকতে হবে লিগালি, তারপরে আপনি apply করতে পারবেন। তবে এইখানে বাকি মানুষ যেই সুযোগটা পায়, আপনি যদি স্টুডেন্ট ভিসা এসে থাকেন, আপনার কাছে যদি স্টুডেন্ট কার্ড থেকে থাকে, তবে আপনার সুবিধাটা আরেকটু বেশি। সেটা কি, বাকি মানুষের ওই 5 বছর যে থাকার যে রিকোয়ারমেন্টস পাসপোর্ট apply করার জন্য, সেটা কিন্তু আপনি এইখানে residence card পাওয়ার পরে বা আপনি যেদিন থেকে residence card apply করলেন সেই দিন থেকে 5 বছর টাইম কাউন্ট হয়। আর আপনি যদি স্টুডেন্ট হিসাবে এখানে এসে থাকেন, তাহলে আপনার 5 বছর কাউন্টিংটা শুরু হবে আপনি যে দিন থেকে আপনি visa পাইছেন, আপনার ভিসায় যে ডেটটা লেখা আছে ইস্যু ডেট, সেই ডেট থেকে আপনি 5 বছর। কথার কথা, আপনি যদি জানুয়ারির 1 তারিখে visa পান আর 4 মাসের ভিসার ভ্যালিডিটি থাকে, আপনি যদি মার্চের 30 তারিখে আসেন, তাহলে কিন্তু আপনার ওই মার্চের 30 তারিখ থেকে আপনার 5 বছর কাউন্ট হবে না, আপনার ওই জানুয়ারির 1 তারিখ থেকেই কাউন্ট হবে। আর সেই 5 বছর কমপ্লিট হয়ে গেলে আপনি ওই নর্মালি যেভাবে বাকি সবাই apply করে nationality, আপনিও সেই একই প্রসেসে apply করতে পারবেন। এর জন্য আপনার কোনো প্রকার হ্যাসেল হইতে হবে না, আপনার কোনো সমস্যা হবে না স্টুডেন্ট কার্ড থাকার জন্য। বাকি সবার জন্য যে প্রসেস, আপনার জন্য সেই একই, তবে আপনার জন্য সুবিধাটা আরেকটু বেশি। তো এই ছিল আজকের মতো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার নেক্সট ভিডিওর জন্য ওয়েট করেন, যেখানে আমি আপনাদেরকে step by step A to Z সব বলে দিব যে আপনার কি কি documents দরকার, আপনার ওই interview kivabe pass করবেন। তো নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে ইনশাল্লাহ। চাও চাও।